শ্রীশ্রীমা বরাবরই গঙ্গার পাড়ে থাকতে ভালোবাসতেন। গঙ্গা নদী হিন্দুদের কাছে খুবই পবিত্র। গঙ্গা স্নান করলে পাপ দূর হয় এবং মুক্তি লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। মায়ের গঙ্গা প্রীতি ছিল এই বিশ্বাস ও ভক্তির প্রকাশ। আজ শোনাব মায়ের গঙ্গা নদীর প্রতি ভালোবাসার গল্প। শ্রী শ্রীমা আজীবন ছিলেন গঙ্গার অনুরাগী। নিজেই বলছেন, আমার বরাবর একটু গঙ্গাবাই আছে। গঙ্গা দর্শনে, গঙ্গা স্নানে তার অতি নিষ্ঠা, অতি প্রীতি। ছোটবেলায় যখন জয়রামবাটিতে থাকতেন, গঙ্গার অভাবে কাছেই থাকা আমোদর নদে স্নান করেই গঙ্গা স্নান করছেন এমন মনে করতেন। যখনই কলকাতা তথা এমন কোনো জায়গাতে গেছেন যেখানে গঙ্গা আছেন, মা সেখানেই স্নান দান করেছেন। বলেছেন, গঙ্গার ঘাটে বাস কি যে সে কথা, দেবতারা গঙ্গার পাশে বাস করেন। চার ক্রোশী গঙ্গা, পবিত্র হাওয়া বয়, হাওয়ারূপী নারায়ণ। গঙ্গার দর্শন স্পর্শনেও যে কলুষ মুক্তি হয়, একথা বারবার বলেছেন। সন্তানদেরও সুবিধা মতো গঙ্গা স্নান করতে বলেছেন। কলকাতায় বাগবাজারে তার বাসভবন নির্মাণ করেন স্বামী সারদানন্দজি। মায়ের গঙ্গাপ্রীতির কথা মাথায় রেখে গঙ্গার নিকটেই সেই বাড়ি তৈরি করা হয়। সেখানে অধিষ্ঠানকালে প্রায় নিত্যই মা গঙ্গা স্নানে যেতেন, পায়ে হেঁটে। আসার পথে ঘাটের ব্রাহ্মণকে কিছু দিতেন, বলতেন, দান করলাম আমি, কিন্তু দানের ফলটি তোমার। গঙ্গা স্নানের পর ব্রাহ্মণ দরিদ্রদের কিছু দান করলে স্নান করা সমধিক পুণ্যফল দান করে, এমনই লোকায়িত বিশ্বাস। কিন্তু স্বয়ং ব্রহ্মময়ী যে মা, তার আর পুণ্যফলে কিসের আশ? তাই পুণ্যের ভাগটুকু অকাতরে বিলিয়ে দিচ্ছেন জীব উদ্ধারে। পায়ের বাতের ব্যথা বাড়লে শরৎ মহারাজ যখন পালকির ব্যবস্থা করতে চাইলেন, মা বলে দিলেন, পালকির দরকার নেই, এত কাছে মা গঙ্গা, মহাতীর্থ, মানুষ এ সুযোগ পায় না, এইটুকু পথ, ও পায়ে হেঁটে যাওয়াই ভালো। দীক্ষা ইত্যাদি পুণ্যকর্মের আগে গঙ্গা স্নানের জন্য বারবার করে বলতেন। দৈবাৎ কেউ না পারলে মা গঙ্গার জল বারবার সেই কৃপাপ্রার্থী সন্তানের মাথায় গায়ে ছিটিয়ে দিতেন। ব্রহ্মময়ী স্বয়ং ব্রহ্মবাড়ি ছিটিয়ে সন্তানের পাপ তাপ নাশ করে তাকে মুক্তির সন্ধান দিচ্ছেন। মা কথা প্রসঙ্গে মাঝে মাঝে বলতেন, আমার সাধ যায় গঙ্গার দিকে মুখ করে রইব। শ্রীশ্রীমায়ের মর্ততনু ত্যাগের পর বেলুড় মঠে বর্তমান মাতৃমন্দিরের স্থানে তার দেহ সমাহিত হয়। পরে সেইখানে গড়ে ওঠে মনোরম মন্দির। মন্দিরের বিশেষত্ব এই, এখানে মা পশ্চিমস্যা নন, তিনি পূর্বমুখী। মায়ের কথা অনুযায়ী তিনি আজও এই মন্দিরে গঙ্গামুখী হয়ে বসে আছেন।
নিয়ত গঙ্গা দর্শন করছেন। দেবী গঙ্গার মতো তিনিও মা হয়ে সন্তানের সমস্ত পাপ পুণ্যের ভার গ্রহণ করে তাকে সুখ ও মোক্ষ দান করছেন। আজ এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রীমা আমাদের সর্বদুঃখ ও কর্মবন্ধন মোচন করে সুখ দান করুন, এই প্রার্থনাই করি। জয় মা সারদা।